হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। কীভাবে বিকাশ থেকে ক্যাশ আউট করতে হয় সেই প্রসেসটা আপনারা অনেকেই জানেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা কোড ডায়াল করে বিকাশ থেকে ক্যাশ আউট করবেন। খুবই সিম্পল একটা প্রসেস। প্রথমে আপনি ডায়াল প্যাডে চলে আসবেন। আপনি এই সিম্পল প্রসেসের মাধ্যমে আপনি বাটন ফোন কিংবা স্মার্টফোনের মাধ্যমে বিকাশ থেকে টাকা ক্যাশ আউট করতে পারবেন বা টাকা তুলতে পারবেন। এজন্য আপনি এখানে এসে ডায়াল করবেন *247#, তারপরে যে নাম্বারে যে সিমে বিকাশ রয়েছে সেই সিমটা সিলেক্ট করে দেন হচ্ছে আপনি ডায়াল করবেন বিকাশ থেকে ক্যাশ আউট করার জন্য। এরপরে আপনার সামনে দেখতে পারবেন বিকাশ অ্যাপের যে মেনুটা রয়েছে সেই মেনুটা চলে আসবে। এখন আপনি ক্যাশ আউট করার জন্য এখানে দেখতে পারবেন যে 5 নাম্বারে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে 5 নাম্বারে একটা অপশন রয়েছে ক্যাশ আউট। তো আমরা যেহেতু ক্যাশ আউট করব তার জন্য আমরা এখানে 5 টাইপ করবো। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, ক্যাশ আউট করার জন্য এখানে 5 দেখতে পাচ্ছেন, তো এখানে আপনি 5 তুলবেন, ইংলিশে 5 তুলবেন, দেন হচ্ছে সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করার পর এরপরে আপনার সামনে আরেকটি মেনু চলে আসবে। তো এখানে হচ্ছে আপনাকে যেই কোডটি ডায়াল করতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখনও পর্যন্ত যদি আপনি ভিডিওতে লাইক না দিয়ে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আপনি দেখতে পারবেন ফ্রম এজেন্ট এবং 2 নম্বরে একটা অপশন দেখতে পাচ্ছেন ফ্রম এটিএম। তো আমরা যেহেতু এজেন্ট থেকে টাকাটা তুলবো এই জন্য আমরা 1 নাম্বার অপশনটা সিলেক্ট করবো। আর যদি আপনার টাকার পরিমাণটা বেশি হয় তাহলে আপনি হচ্ছে প্রিয় নাম্বারে, আপনার যদি প্রিয় নাম্বার থাকে তাহলে প্রিয় নাম্বার সেট করতে পারবেন। আর 4 নাম্বারে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি হচ্ছে প্রিয় নাম্বার সেট করতে যদি চান তাহলে আপনি 4 টাইপ করে প্রিয় নাম্বার সেট করতে পারবেন। প্রিয় নাম্বার সেট করলে আপনার সুবিধা হচ্ছে আপনার হাজারে আপনার 14 টাকা 90 পয়সা কাটবে। আর যদি প্রিয় নাম্বার সেট না করেন তাহলে 18 টাকা 50 পয়সা কাটবে। তো আপনার যদি টাকার পরিমাণ বেশি হয় তাহলে আপনি 4 নাম্বারে যে অপশনটি রয়েছে ওইটা প্রিয় নাম্বারটা সেট করে নেবেন। একটু কষ্ট করে, একটু সময় লাগলে লাগুক, আপনি প্রিয় নাম্বারটা সেট করে নেবেন। আমি সেট করা বিষয়টা দেখাচ্ছি না, ডাইরেক্টলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এজন্য আপনারা এখানে যেটা করবেন সেটা হচ্ছে 1 টাইপ করবেন ক্যাশ আউট করার জন্য, দেন হচ্ছে এখানে সেন্ড করবেন। তো সেন্ড করার পর এরপর আপনার সামনে এরকম অপশন আসবে এন্টার এজেন্ট বিকাশ নাম্বার। এখন আপনি এখানে এজেন্টের যে বিকাশ নাম্বার রয়েছে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি আগে থেকে কপি করে রাখছি। দেন এখানে এজেন্টের নাম্বারটা দিয়ে দেন সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করার পর তারপর হচ্ছে আপনি কত টাকা ক্যাশ আউট করবেন। তো আমি 500 টাকা করবো, এই জন্য 500 দিয়েছি। তো 500-র সাথে আমাদের হচ্ছে আরও 9 টাকা 9 টাকার মতো কাটবে। সো এক্সট্রা যেহেতু আপনার অ্যাকাউন্টে 9 টাকা অতিরিক্ত থাকে সেটা খেয়াল রাখবেন। যদি আপনার অ্যাকাউন্টে 500 টাকা থাকে তাহলে আপনি 500 টাকা দেন, তাহলে হবে না। তো এখানে আমার অ্যাকাউন্টে 510 টাকা আছে, আমি 500 টাকা দিয়েছি। দেন এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দিয়েছি। সেন্ড বাটনে ক্লিক করার পর এরপরে আপনি দেখতে পারবেন এখানে হচ্ছে আপনার নাম্বারটি দেখতে পারবেন অ্যান্ড নাম্বারটি আরেকবার দেখে নেবেন এবং কত টাকা সেটাও দেখতে পারবেন। এখন হচ্ছে enter menu pin to confirm. এখন আমি বিকাশের পিনটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পিন দিয়েছি, দেন এখানে সেন্ড বাটনে ক্লিক করে দিব।
সেন্ড বাটনে ক্লিক করলে এরপরে হচ্ছে আমাদের অ্যাকাউন্ট থেকে টাকাটি এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ আউট। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ক্যাশ আউট করা হয়েছে এবং আমার ফি হচ্ছে 9 টাকা 25 পয়সা, ফি টাকা কেটে নিয়েছে অ্যান্ড 2 টাকা 23 পয়সা আমার বর্তমানে ব্যালেন্স রয়েছে। তো এভাবে আপনার এখন হচ্ছে আপনি দোকানদারকে আপনার বিকাশ অ্যাকাউন্টের লাস্ট 4 ডিজিট বলবেন বা 2টা 3টা সংখ্যা বললে দেন আপনাকে টাকাটা দোকানদার আপনাকে টাকাটা দিয়ে দিবে। তো এভাবে খুব সিম্পল প্রসেসের মাধ্যমে আপনারা বিকাশ থেকে টাকা ক্যাশ আউট করতে পারবেন।